জিন্সের প্যান্ট পরে কোমরটা হেলে দুলে রাস্তায় দেখো কি কাণ্ড, তাই দেখে যাই মোরে আমার এই অন্তরে ডেকে বলে একটু কান্দ। জিন্সের প্যান্ট পরে কোমরটা হেলে দুলে রাস্তায় দেখো কি কাণ্ড, তাই দেখে যাই মোরে আমার এই অন্তরে ডেকে বলে একটু কান্দ। ইয়াহুদির কালচারে আদর্শ নারীগুলো ভালো হতে রাস্তা বন্ধ, নাস্তিকে বেঈমান সাধু বেশি শয়তান সমাজেতে পাই তার গন্ধ। নারীদের হাহাকার পেতে সমান অধিকার পুরুষের মতো পথে যায় না মিয়া, ঠিক কিনা? লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। যুবতী নারীর দল রাস্তায় নামে দেখো কত রঙে নানা ঢং করিয়া, বের হয় রেশমি খাইরুন সিটি গোল্ড ভালাই আরো কত চুরি পড়িয়া। কিছু মানুষ বসে আছেন শুধুমাত্র আপনাদের কয়েকজনের জন্য, ইল বাবাটা ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু আওয়াজ দিতে হবে। আমি কিন্তু এই ধরনের সঙ্গীত মাহফিলে গাই না। আমাকে যিনি দাওয়াত করছেন আপনাদের এখানের মসজিদের ইমাম সাহেব, উনি আমাকে বলেছেন এই সঙ্গীতগুলো পরিবেশন করার জন্য। মাহফিলে সাধারণত হামনাত এগুলাই চলে, তাই না? কিন্তু আপনাদের মহাব্বতে আমি আপনাদের একটু শরীরটা গরম করে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। কি বলেন, আপনাদের ভালো করতেছি না? এই জন্য আপনারা একটু আওয়াজ দেন, দেখবেন ভালো লাগবে। যুবতী নারীর দল রাস্তায় নামে দেখো কত রঙে নানা ঢং করিয়া, বের হয় রেশমি খাইরুন সিটি গোল্ড ভালাই আরো কত চুরি পড়িয়া, ঠোঁটেতে লিপস্টিক করে কত ঝিকমিক চোখের বারোটা দেয় বাজায়া, ঠিক কিনা? লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। বেহায়া আমার পরে, আমার আগে না, কিন্তু অনেকে আমার আগে বলে। পর্দাবিহীন নারী মার্কেটে ঘুরে ফিরে বেগানার সাথে করে আলাপন, সংসারে অশান্তি ঘরে ফিরে ওই নারী স্বামী বেচারারে করে জ্বালাতন। এমন আছে না নাই? আরো জোরে বলেন, এমন আছে না নাই? শুনো নারী বলে যাই, যদি থাকো পর্দায় সংসারে আসবে সুখ ফিরিয়া, ঠিক কিনা? লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। জুতার কথায় আমি কেমন করে যে বলি, তবু বলি হায় আরো একটু। হিল জুতা, বেবি জুতা, বাটা জুতা, বাবা জুতা, আরো আছে রূপসা ডিস্কো। জুতার কথায় আমি কেমন করে যে বলি, তবু বলি হায় আরো একটু। হিল জুতা, বেবি জুতা, বাটা জুতা, বাবা জুতা, আরো আছে রূপসা ডিস্কো। উঁচু জুতা পরি নারী আঁকা বাঁকা হাঁটি হাঁটি পুরুষের গায়ে পড়ে ঝাপটাইয়া, ঠিক কিনা?
লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া।